মাত্র ৪০০ টাকায় দিয়ে দিতেছি।
মানে বিশ্বাস করতে পারে কটন দিয়ে
যেহেতু হ্যাঁ কটন দিছি, অরিজিনাল কটন, 4 পুঁতি সিকোয়েন্স। আপনি যদি দেখেন, হ্যাঁ মেরুন কালারটা মাশাআল্লাহ দিলে সেই একটা কালার, এমব্রয়ডারি করে এগুলো থাকবে, ডলারের কাজ করা থাকবে, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কাজ করা।
একদম চার প্রতি সিকোয়েন্স। মেরুনটা কিন্তু এবার ভালো চলছে। এটা কালার
আপনি দেখেন বাটামগুলো একদম কি পরিমাণে চলছে।
যে ভাইরাল পাঞ্জাবি, এগুলো পড়বে 400 করে, 400 করে পড়বে।
এইটা ভাইরাল পাঞ্জাবিটা, এটা দেখেন মাত্র ৪০০ টাকা। এগুলো হিউজ পরিমাণে চলছে।
এই যে এবার কিন্তু এগুলো সম্পূর্ণ নতুন আসছে।
তার মধ্যে যে এর মধ্যে পার্পল কালার, ভাই কালার কস 100% গ্যারান্টি।
পার্পেলও আছে এটার মধ্যে কালার, পার্পেল কালার।
এই ডিজাইনের মধ্যে আরেকটা দেখেন, এটা হচ্ছে ছাই কালার।
এই যে আরেকটা, ওকে, বাটনের কোয়ালিটিগুলো দেখেন, আর প্রত্যেকটা হচ্ছে স্ন্যাপ বাটনের। ওকে, আচ্ছা, পার্পেলের মধ্যে এটা তো অস্থির একটা কালার, নেভি ব্লুর মধ্যে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পারেন, এটা একটা পেজ থেকে নেওয়া। হ্যাঁ বোতল গ্রে। হ্যাঁ এইটার মধ্যে তিনটা কালার আছে।
এটারও তো ডিমান্ড ছিল। এমব্রয়ডারিটা কিন্তু একটু ভিন্ন আছে।
এবারে রমজানের ভাইরাল ডিজাইন, চারটা কালার বেশি চলে, এগুলো আমরা নর্মাল কাপড়ের মধ্যে করি নাই।
এইবারের যেটা ভাইরাল ছিল ঈদে,
এটা আমরা নতুন ডিজাইন নিয়ে আসছিলাম মিষ্টি কালারের মধ্যে, এখানে ডলারের কাজ করা।
ভালো লাগতেছে তো। আরেকটা মিষ্টি কালারের মধ্যে সিকোয়েন্সের একটা এমব্রয়ডারি ডলার।
হ্যাঁ বাটামগুলো একদম ম্যাচিং করা, একদম ম্যাচ করা থাকবে, স্ন্যাপ বাটন।
আচ্ছা, স্ন্যাপ বাটন এর মধ্যে অল ওভার সিকোয়েন্স যেটা।
যারা সিকোয়েন্স দরকার তাদের জন্য হচ্ছে একদম কম রেঞ্জে। কাপড়টা দেখবেন, কাপড়টা একদম অরিজিনাল। এটা কিন্তু এটার প্রচুর পরিমাণে চাহিদা।
আচ্ছা, এটা সুন্দর, ডিমান্ড অনেক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু অনেকদিন পরে চলে আসছি আবার আমরা নতুন একটি পাঞ্জাবি শপে, যেটা সবার কাছে একটি ভালো মানের এবং ভালো বিশ্বস্ত একটি জায়গা। এটা হচ্ছে একে welcome নামে যে পাঞ্জাবি শপটি আছে। তো তারা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট নিজেরাই তৈরি করে থাকে। আলহামদুলিল্লাহ এবার রমজান ঈদে কিন্তু তারা বেশ রেসপন্স পেয়েছে আপনাদের মাধ্যমে। তো সামনে যেহেতু আবার কুরবানি ঈদ আসতেছে, তাছাড়া বিয়ে শাদীর একটা সিজন, তো সবকিছু মিলিয়ে আসলে তারা পাঞ্জাবিগুলো তৈরি করে থাকে। তো আমি যেটা পরে আছি এটা কিন্তু সম্পূর্ণ 2024-এর কুরবানি ঈদের কালেকশন, আর বাইরে যেটা পরে আছে সিম্পলের মধ্যে। তো এইগুলোর প্রাইস কিন্তু একদমই কম প্রাইসের মধ্যে থাকবে। আর আমি যদি একটু কিছু ডিজাইন দেখাই, যেমন এই কালারের মধ্যে আছে। আজকে কত থেকে ভিডিও শুরু হবে, পাঞ্জাবির প্রাইস কত থেকে শুরু আজকে?
ভাই আজকে হচ্ছে ৪০০ টাকা থেকে।
400 টাকা থেকে, মানে 400 টাকায় পাঞ্জাবি পাচ্ছেন তাদের কাছ থেকে। এই পাঞ্জাবিগুলো নিয়ে আপনারা 800, 900, 1000 টাকা বিক্রি করতে পারবেন। তো বিস্তারিত ভিডিওতে দেখতে পারবেন। আর এখানে কিন্তু একটা দেখতে পাচ্ছেন স্টোনের মধ্যে আছে। আর এবার রমজানিতে যেটা ভাইরাল ছিল এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স, যেটা ফুল বডি সিকোয়েন্স। তো এই সিকোয়েন্সের মধ্যে কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল কালার থাকতেছে। বিস্তারিত সবকিছু জানাবো। তাদের সবার অবস্থানটা হচ্ছে ঢাকা তেজগাঁ কুনিপাড়া নূর ফার্মেসি বা পাটাতন মসজিদ যেটা বলে, পাটাতন মসজিদের ঠিক সামনেই পেয়ে যাচ্ছেন একে welcome নামে তাদের এই শপটি। তারপর যদি চিন্তা সমস্যা হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন চাইলে আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। আর শপে আসলে পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই শপ থেকে আমাদের এই শপের ওনার পলাশ ভাইকে। কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো দর্শক যেমনটা বলছিলাম, আজকে চলে আসছি একে ওয়েলকামে, যেখান থেকে একদম পাইকারি দামে পাঞ্জাবির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো পলাশ ভাই, এবার নতুন নতুন কুরবানিদের কি কি কালেকশন আসছে?
সো ভাই আপনি তো দেখছেন আমরা ইনশাআল্লাহ দিলে করবো রমজানের ঈদে কী পরিমাণে বিক্রি করছি। সো তিনটা মাত্র আমরা নতুন ডিজাইন, তিনটা মাত্র ডিজাইন নিয়ে আসছি, আর বাকিগুলো থাকবে আগের ডিজাইন আছে যেগুলো হিউজ পরিমাণে চলছে, তার মধ্যে নতুন আসছে।
আচ্ছা, এই যে এবার কিন্তু এগুলো সম্পূর্ণ নতুন আসছে। হ্যাঁ, কালারটা দেখেন, আর দ্বিতীয়ত হচ্ছে এমব্রয়ডারিটা দেখেন কত চমৎকার লাগতেছে।
যদি আমরা ডিজাইনগুলো নিয়ে আসছিলাম কিন্তু আমরা ভিডিওতে শো করি নাই।
ওকে, আচ্ছা,
আপনার হচ্ছে আমরা রমজানও ভিডিওতে এগুলো শো করার চান্স পাই নাই, হচ্ছে যার কারণে মানে আর যে ভিডিও করছিলাম ইনশাল্লাহ দিলে এত রেসপন্স পাইছি যে আমরা আর নতুন ডিজাইনগুলো ভিডিওতে শো করতে, জি সব স্ন্যাপ বাটন থাকবে এখন থেকে ভাই, সবগুলো স্ন্যাপ বাটন থাকবে।
আচ্ছা, এগুলোকে সব স্ন্যাপ বাটনের মধ্যে, তাই না? সম্পূর্ণ স্ন্যাপ বাটনের মধ্যে স্ন্যাপ বাটন হবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড কোয়ালিটি, যেগুলো মার্কেটে 1500 1200 এরকম বিক্রি হয়, তারা কিন্তু ওই পাঞ্জাবিগুলোই আসলে তৈরি করে নিয়ে আসে। তো এগুলো তো সম্পূর্ণ আপনাদের নিজস্ব কারখানার।
হ্যাঁ, নিজস্ব কারখানায়। আর হচ্ছে আমরা কিন্তু ভাই একটা জিনিস লক্ষ্য করবেন যে আমরা কাপড়টা কিন্তু চেঞ্জ করছি।
আচ্ছা, আগের যে কাপড়টা ছিল ওইটা থেকে অনেকটা বেটার।
আমরা কোরবানির ঈদে এটা বিক্রি করছিলাম হচ্ছে আপনার রমজানের ঈদে এটা বিক্রি করছিলাম হচ্ছে কি 300 400 টাকা বিক্রি করছি পেশোয়ারি দিয়ে, কিন্তু এটা আমরা এখন কটন দিয়ে বিক্রি করতেছি 400 টাকা, 400 টাকা দিয়ে বিক্রি করতেছি।
400 টাকা দিয়ে, যেহেতু গরম থাকবে কুরবানিদের সময় সেটা মাথায় রেখে।
হ্যাঁ, যেহেতু গরম থাকবে 350 টাকাও পাবেন।
আচ্ছা
অনেকে বলবে যে ভাই অন্য জায়গাতে আমরা 350 টাকা পাইতেছি, আপনারা 350 টাকা পাবেন, আর 400 করে।
ওকে, তাহলে আজকের জন্য থাকতেছে এগুলো 400 করে, 400 টাকা করে সম্পূর্ণ কটনের মধ্যে।
হ্যাঁ, 400 করে। জি, কটনের মধ্যে আমরা রমজান ঈদেও 400 বিক্রি করছি, এখনও 400 টাকা।
সাইজ হয় কয়টা এগুলো?
সাইজ হচ্ছে তিনটা, 40, 42, 44, তিনটা সাইজ অ্যাভেলেবল।
আচ্ছা, এগুলো তো সবগুলো হচ্ছে 1x1 পলি করা থাকবে।
হ্যাঁ, 1x1 পলি করা থাকবে।
আচ্ছা, এটার মধ্যে কি কি কালার হবে?
এটার মধ্যে কালার আছে আপনার দুইটা, এটা হচ্ছে নেভি ব্লু, দুইটা না তিনটা কালার আছে, আরও একটা আছে পার্পল কালার আছে একটা।
নেভি ব্লুর মধ্যে খুবই সুন্দর একটা কালার। আচ্ছা, পার্পেলের মধ্যে হবে এটা।
জি জি,
আর তবে ভালো লাগতেছে সবচেয়ে এমব্রয়ডারি, যে হাতায় এবং কলারে যে এমব্রয়ডারিটা, হ্যাঁ একটু মোটা করে দিছে, যেটা দেখতে ভালো লাগে।
এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 400 টাকা।
400 টাকা করে। ওকে,
ভাই কাপড় দেখে নেবেন আপনারা, দেখে শুনে তারপরে নেবেন।
আচ্ছা, সাইজ তো দিতে পারবেন অ্যাভেলেবেল।
সাইজ তিনটা সাইজ ইনশাল্লাহ অ্যাভেলেবল।
আচ্ছা, পার্পেলও আছে এটার মধ্যে কালার, Purple colour.
জি, এটার মধ্যে পার্পল কালার।
আর এগুলোর ফিনিশিং সব থেকে ভালো, এই জিনিসটা হচ্ছে ভালো, কারণ যারা পাইকারি নেবেন তো আপনারা যেহেতু বিক্রি করবেন, আবার খুচরা ভালো না হলে কিন্তু বিক্রি করা যায় না।
হ্যাঁ, ওই জন্য আর কাস্টমারের জন্য আমাদের সিস্টেম আছে, যারা বিক্রি করতে পারেন আপনি নিয়েছেন, আপনি বিক্রি করতে পারতেছেন না ভাই আমার প্রোডাক্টগুলো চলতেছে না, সো নতুন যে আমাদের যেই ডিজাইনগুলো আসবে আপনি আবার এক্সচেঞ্জ করে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কত টাকা বিক্রি করতে পারবে সর্বনিম্ন?
এগুলো সর্বনিম্ন আপনি 800 900 চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে। আচ্ছা, আর বাংলাদেশের শুধুমাত্র কিন্তু ঈদ সিজন না, যারা আসলে রেগুলার পাঞ্জাবি পরেন তারা কিন্তু সারা বছরই পাঞ্জাবি কিনেন, তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন।
তার মধ্যে পাঞ্জাবি কিনতে পারেন।
হ্যাঁ, বা গায়ে হলুদের পাঞ্জাবি যারা খোঁজেন, আচ্ছা,
হ্যাঁ, বৌভাত, আপনার গায়ে হলুদ, বিভিন্ন অনুষ্ঠান, অফিস আদালতের বিভিন্ন অনুষ্ঠানের জন্য আপনারা যারা এক কালারের বিভিন্ন পাঞ্জাবি মানে এক কালারের হিউজ পরিমাণে পাঞ্জাবি নিতে চান তাদের জন্য
বা স্কুল কলেজ ভার্সিটির প্রোগ্রামে। আচ্ছা, এটা হচ্ছে পাইকারি সন্ধান, পাইকারি নিতে পারবেন। সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন 6 পিস, 6 পিস নিলে পাইকারি দামে পাবেন।
6 পিস নিলেই পাইকারি দাম পাবে। আচ্ছা, 6 পিস নিলেই 400 করে পাবেন এগুলো।
হ্যাঁ, 400 করে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পারেন, এটা একটা পেজ থেকে নেওয়া।
ওকে, আচ্ছা, পার্পেলের মধ্যেই।
হ্যাঁ, পার্পলের মধ্যে।
ওকে, কালার যাওয়ার ভয় নাই তো?
হ্যাঁ, না ভাই কালার কস 100% গ্যারান্টি। যদি ভাই কোনো ভাই বলে যে ভাই এই পাঞ্জাবির কালার গেছে, তাহলে আপনি টাকা ফেরত, আপনি প্রোডাক্ট ফেরত দেওয়া লাগবে না, আপনাকে আমরা টাকা ফেরত দিয়ে দেবো।
আচ্ছা, টাকা ফেরত দিয়ে দিবে।
জি,
আর এটা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারে দিতে পারতেছেন 400 টাকা করে এগুলা।
মাত্র 400 টাকা এগুলা, মাত্র 400 টাকা। আজকে কিন্তু আমাদের 400 টাকা থেকেই শুরু।
আচ্ছা,
আমাদের আজকে 400 টাকা থেকে শুরু, 400 আর 400, 450, আপনার 550 আর 700, চারটা রেঞ্জের পাঞ্জাবি পাবেন।
ওকে, চারটা রেঞ্জের। এই যে আরেকটা, ওকে, ছাই কালারের মধ্যে, বাটনের কোয়ালিটিগুলো দেখেন, আর প্রত্যেকটা হচ্ছে স্ন্যাপ বাটনের মধ্যে।
এই ডিজাইনের মধ্যে আরেকটা দেখেন, এটা হচ্ছে ছাই কালার, সুরমা কালারও বলে অনেকজনে।
কেমন? তো এই প্রোডাক্টগুলো যখন হাতে ধরবেন, হ্যান্ড ফিল নেবেন, তখনই বুঝতে পারবেন কোয়ালিটি সম্বন্ধে।
এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকায় দিয়ে দিচ্ছি।
400 টাকা করে। আচ্ছা, তো যারা কুরবানিদের জন্য নিতে চান এখনই কিন্তু নিয়ে নিতে পারেন।
এখন এটার মধ্যে
হ্যাঁ, কারণ সামনে কিন্তু প্রোডাক্টের দাম বেড়ে যায়, দ্বিতীয়ত হচ্ছে তখন কালেকশনগুলো পাওয়া যায় না ঠিক মতো,
ভাই যে যতই বলুক যে প্রোডাক্টের দাম বাড়াবো না, কিন্তু যখন ঈদ চলে আসে, সিজন চলে আসে, তখন তো বাড়াই দেয়।
তখন অটোমেটিক বেড়ে যায় দাম।
হ্যাঁ দেখেন এটার মধ্যে
হ্যাঁ, তখন দাম বেড়ে যায়, আর দ্বিতীয়ত প্রোডাক্টের সংকট থাকে একটা।
ওকে, মেরুন কালারের মধ্যে, হ্যাঁ, সিঁদুর মেরুন যেটা বলে।
মেরুন কালার, এটার মধ্যে সেম ডিজাইনের, এটার মধ্যে আবার আমাদের বোতল গ্রিন,
আচ্ছা, ও মাই গড, এটা তো অস্থির একটা কালার, নেভি ব্লুর মধ্যে সুন্দর একটা এমব্রয়ডারি দেখেন, ইউনিক। আর এই প্রত্যেকটা হচ্ছে এরকম 1 বাই 1 পলি করা থাকবে।
এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে 1 বাই 1 পলি করা থাকবে। এটার মধ্যে আবার বোতল গ্রিনও আছে।
আচ্ছা,
আর স্ন্যাপ বাটামগুলো সম্পূর্ণ স্ন্যাপ থাকবে। আপনারা দেখেন এখন আমাদের স্ন্যাপ
স্ন্যাপ থাকবে। পলাশ ভাই, এখানে একটা কথা হচ্ছে, যারা পাইকারি ভাইরা নিবে, শুধু কি এক কালারে 6 পিস নিতে পারবে না 6 কালারে?
না না ভাই, আপনি 6 কালারে 6 পিস 6 সাইজের নিতে পারবেন ইনশাল্লাহ।
মানে শুধু 6 পিস নিলেই হয়েছে, পাইকারি দাম পাবে।
হ্যাঁ, শুধু 6 পিস নিলে আপনার পাইকারি দামে পাবেন, পাইকারি দামে পাবেন।
ওকে, এটা ভালো সুবিধা, তাহলে বন্ধু বান্ধবরা মিলে নিতে পারেন 6টা 6 ডিজাইন।
হ্যাঁ জি। তারপর সেম ডিজাইনের মধ্যে হচ্ছে আপনার বোতল গ্রিন।
ওকে, এই যে আরেকটা কালার আছে বোতল গ্রিনের মধ্যে।
আপনারা যদি কোনো পেজ থেকে নিতে চান, এটা এই পাঞ্জাবিটা 900 বা 1000 কমে কোথাও পাবেন না।
আচ্ছা,
সেম ডিজাইন, এটা আপনি বিভিন্ন পেজ দেখেন, আলহামদুলিল্লাহ পেজ থেকে আমরা এটা নিয়েছিলাম, আপনি ওই পেজে ঘুরে দেখতে পারেন।
ওকে, তাহলে আপনাদের কাছে পাবে কত?
আমরা দিতে মাত্র 400 টাকায়, 400 টাকায় দিয়ে দিতেছি।
400 টাকা করে। আচ্ছা, তাদের কাছে পাবেন মাত্র 400 টাকা করে।
তারপরে হচ্ছে এবারে সবচেয়ে হিট একটা কালেকশন বোতল গ্রিনের মধ্যে।
সুপার ডুপার হিট, আমার পছন্দের কালার এবং ডিজাইন।
ভাই প্রচুর পরিমাণে মালটা সেল হয়েছে,
হ্যাঁ, এটার এত ডিমান্ড এই কালারটার প্রচুর।
একটু ডিমান্ড হয়েছে এইটা ভাই। এইটা কিন্তু আমরা কোরবানিতে 450 টাকা বিক্রি করছি, রমজান ঈদে, সরি রমজানে 450 টাকা বিক্রি করছি, কোরবানিতে মাত্র 400 টাকা, 400 টাকা ভাই, মাত্র 400 টাকা।
আচ্ছা, রমজানিতে 400 টাকা করে, কুরবানিদের জন্য 400 করে। স্টক খালি করে দেবে, আবার নতুনভাবে তৈরি করবে, নিয়ে যান।
হ্যাঁ স্টক খালি, নতুন স্টক, জি মাত্র 400 টাকা।
হ্যাঁ, ওকে,
তারপরে দেখেন, তারপরে এই ডিজাইনটা দেখেন।
হোয়াইটের মধ্যে যেটা, এটারও তো ডিমান্ড ছিল।
হ্যাঁ এইটার মধ্যে তিনটা কালার আছে, এটার মধ্যে ব্ল্যাক, নেভি ব্লু, হোয়াইট তিনটা পাবেন।
আচ্ছা,
এটাও বিক্রি করছি কিন্তু 400 টাকা, 450 টাকা ভাই, আপনি নিজেই বিক্রি ভিডিও করছেন দুইটা, 450 টাকা।
450। আচ্ছা,
এটা দিয়ে দিচ্ছি এই ভিডিওর জন্য মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা করে। ওকে, এগুলো পড়বে 400 টাকা করে। এগুলো সব স্যাম্পল কালেকশন, আপনাদেরকে একদম ইনটেক প্রোডাক্ট দিবে। আচ্ছা, দোকানে সরাসরি কিভাবে আসতে পারে?
দোকানে সরাসরি আসবেন আপনারা হচ্ছে নাবিস্কুবা 7 রাস্তা ফার্মগেট, যেখানে আসেন একটা রিক্সা নিয়ে বলবেন কুনিপাড়া বউবাজার পাটাতন মসজিদ, মসজিদের সামনে আমাদের শোরুম। ওইখানে যদি কেউ খুঁজে পাইতে কষ্ট হয় তাহলে আমাদেরকে ফোন দেবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়,
ঢাকার বাইরে থেকে যারা নিতে চান তারা আমাদেরকে শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম করে দিবেন, ডেলিভারি চার্জ অগ্রিম করে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, হাতে পাওয়ার পর চেক করে পেমেন্ট করবেন।
এটা সারা বাংলাদেশ থেকে,
জি সারা বাংলাদেশে, শুধু সারা বাংলাদেশ না, আপনি দেশের বাইরে চাইলে দেশের বাইরেও নিতে পারবেন ইনশাল্লাহ।
দেশের বাইরেও নিতে পারবে।
আমরা এবারে দেশের বাইরেও প্রচুর পরিমাণে প্রোডাক্ট পাঠাইছি।
আচ্ছা, এই পাঞ্জাবিটা একটা নামি দামি একটা ব্র্যান্ডের মতো মনে হইতেছে। হ্যাঁ, ফার্স্ট টাইম যদি কেউ দেখেন না, দেখেন, হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন, আমরা নাম মেনশন করতেছি না, জাস্ট
এটা একটা ভাই নামি দামি ব্র্যান্ড থেকে ডিজাইনটা নেওয়া। আপনার রমজান ঈদে বিক্রি করছিলাম 450 টাকায়, মাত্র 400 টাকায় দিয়ে দিতেছি।
মানে বিশ্বাস করতে পারেন, একটা পাঞ্জাবি নর্মাল, এখন একটা নর্মাল পাঞ্জাবি কিনতে গেলে 1500-2000 টাকা লেগে যায়, সেই জায়গায় 400।
সেলাইতে ভাই একটা পাঞ্জাবি 600-700 টাকা লাগে, এটা এবারে এটা দিয়েছি মাত্র 400 টাকায়, 400 টাকা।
এটা কত পড়বে এবার? এটাও 400 টাকা।
রমজানে কিন্তু এটা 450 টাকা বিক্রি করছি।
তাহলে যারা ব্যবসায়িক বেড়া নেবেন, আলহামদুলিল্লাহ চোখ বুজে 800-900 টাকা বিক্রি করতে পারবেন এই পাঞ্জাবিগুলো। হ্যাঁ, ওকে, সিম্পলের মধ্যে।
তারপর হচ্ছে এই ডিজাইনগুলো দেখেন। হ্যাঁ এখানে একটা জিনিস লক্ষ্য করবেন কি ভাই, আমরা কাপড়টা চেঞ্জ করছি। এটা কিন্তু আমরা
আচ্ছা, হ্যাঁ, আগের থেকে চেঞ্জ আছে কাপড়ের,
রমজান ঈদে কিন্তু আমরা পেশুয়ারি দিয়ে এটা 350 টাকা বিক্রি করছিলাম, কিন্তু এবার আমরা কাপড়টা চেঞ্জ করে এবার 400 টাকা, যেহেতু হ্যাঁ কটন দিছি, অরিজিনাল কটন।
এখন সম্পূর্ণ কটন, কটন দিয়ে।
যদি আগে হাতে কাপড়টা নেবেন, যদি ভালো লাগে বাটনগুলো দেখেন, একটা বাটন 10 টাকা করে, এখন উন্নত অনুযায়ী।
এই যে বাটনগুলো দেখেন। ওকে, আচ্ছা, বাটনের কোয়ালিটিগুলো ভালো, হ্যাঁ, সম্পূর্ণ রিপিট করা।
ওকে, এগুলো পড়বে কত? 400 করে।
মাত্র 400 টাকা।
সাইজ হবে তিনটা, 44।
40, 42, 44 তিনটা Size available.
আচ্ছা, কেউ যদি চায় যে আপনাদের কাছ থেকে এক কালারের সম্পূর্ণ গায়ের হলুদের পাঞ্জাবি নেবে, নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে। এক কালার আপনার যত পিস মন চায় আপনি তত পিস নিতে পারেন, যে কোনো সাইজ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যদি 50 প্লাস হয় আপনার বাচ্চা সাইজ থেকে শুরু করে যে কোনো সাইজ নিতে পারবেন।
কাস্টমাইজ সাইজও নিতে পারবে।
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, কোয়ান্টিটি একটু বেশি হলে হবে, তারা বানাই দিবে আপনাদেরকে।
হ্যাঁ, তারপরে দেখেন প্রচুর পরিমাণ আছে যারা মুরব্বীদের জন্য একটু, হ্যাঁ
আচ্ছা, এই যে একটু বড় এমব্রয়ডারির মধ্যে, মানে এই পাঞ্জাবিগুলো বেশি চলে বর্তমানে, একটু সিম্পলের মধ্যে 400 টাকা করে পড়বে।
মাত্র 400 টাকা। 400 টাকা বা হিউজ পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা,
এইটা তো আপনি জানেন, এটা তো আপনাকে বলা লাগবে না কি পরিমাণে চলছে এইটা ভাইরাল পাঞ্জাবিটা।
এই যে ভাইরাল পাঞ্জাবি, হ্যাঁ, হোয়াইটের মধ্যে ব্ল্যাক এমব্রয়ডারি, যেটা হাতায় কলারে, ভাইরাল পাঞ্জাবি মাত্র 400 টাকা, মাত্র 400।
এটার মধ্যে তিনটা কালার, দুইটা কালার আছে। হ্যাঁ ভাই, এইটা কিন্তু 400 টাকা। এটা 400 টাকা আবার কথা আছে, এটার মধ্যে আবার কাপড়টাও চেঞ্জ করে দিছি।
ওকে,
পেশুয়ারি দিয়েও বিক্রি করছি 400 টাকা, এখন আবার কটন দিয়ে বিক্রি করতেছি 400 টাকা বিক্রি করতেছি।
কটন দিয়েও 400। ওকে, এগুলো পড়বে 400 করে।
তারপর হচ্ছে এটার ব্ল্যাকটা
ব্ল্যাক হবে, সেম প্রোডাক্ট, ব্ল্যাক কালার।
দেখেন,
আচ্ছা, এটা একটু গ্লসি ব্ল্যাক আর কি। ভাই, কালো থেকে কি কালার যাবে নাকি এটা মার দেওয়ার কারণে এরকম লাগতেছে?
গ্লসি ভাই, এটা মার দেয়া না, এটা মার দেয়া, মার দেয়া, এটা ধোয়া দিলে এটা একদম ক্লিন হয়ে যাবে, কাপড়টা সফট হয়ে যাবে।
সফট হয়ে যাবে। আচ্ছা
কারণ কালো কাপড় একটু বেশি করে মার দিতে, কটন কাপড়ে তো মার দেওয়া থাকে, এটা আপনি জানেন হার্ড কটন যেটা ওটা থেকে মার দেওয়া থাকে, আর স্ন্যাপ কটন যেটা ওইটাতে মার দেওয়া থাকে।
আচ্ছা
স্ন্যাপ কটনের মধ্যে আমাদের আছে দামি, যেগুলো আমরা 700 টাকা করে দিচ্ছি ওগুলো স্ন্যাপ কটনের মধ্যে দিচ্ছি, চিনি গুঁড়া স্ন্যাপ কটনের মধ্যে।
আচ্ছা, তাহলে এগুলোর দাম পড়বে কত?
এগুলা 400 টাকা, 400 টাকা বা হিউজ পরিমাণে কালেকশন আছে, মাত্র 400 টাকা।
400 করে পড়বে। ওকে, এই যে হোয়াইটের মধ্যে আরেকটা আছে, এগুলো পড়বে 400 করে, 400 করে পড়বে।
এটা দেখেন মাত্র 400 টাকা।
তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে নিতে পারবেন আপনারা।
ভাই আপনারা স্ক্রিনশট নিয়ে নিলে একটু তাড়াতাড়ি ভালো হয়, যাতে আপনারও সুবিধা হয় আমাদেরও সুবিধা হবে, ওই জন্য স্ক্রিনশট নিয়ে নেবেন।
আচ্ছা, আর আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে তো কন্ডিশনে নিতে পারে।
হ্যাঁ, কন্ডিশনে নিতে পারবেন, শুধু কুরিয়ার বিলটা অগ্রিম করে দিবেন, প্রোডাক্টের টাকা আপনি কুরিয়ারের ম্যানের কাছে হাতে পাওয়ার পর পেমেন্ট করবেন।
আচ্ছা, আমি বলবো যাদের একটু সন্দেহ হবে আপনারা ভিডিও কল দিয়ে আপনাদের পছন্দের প্রোডাক্ট দেখে তারপরে অর্ডার করেন।
হ্যাঁ, তারপর আপনারা অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, যাদের সন্দেহ হবে তারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন। ওকে, হোয়াইট ব্ল্যাকের মধ্যে, এটা একদম সিম্পলের মধ্যে।
দেখেন সেই একটা ডিজাইন,
হ্যাঁ, সিম্পলের মধ্যে দেখেন, এটা এমব্রয়ডারিটা কিন্তু একটু ভিন্ন আছে, চেঞ্জ আছে একটু।
এইটাও বিক্রি করছি মাত্র এটার মধ্যে তিনটা, এটার মধ্যে দুইটা কালার আছে, ব্ল্যাক হোয়াইট, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
আচ্ছা, দাম পড়বে 400 টাকা করে।
এগুলা হচ্ছে যে কি এবারের রমজানের ভাইরাল ডিজাইন।
এইবারের যেটা ভাইরাল ছিল ঈদে, হ্যাঁ, ওকে, হাফ বডি কন্ট্রাস্ট বা এমব্রয়ডারি যেটা বলি, বুকের মধ্যে হাতায় এমব্রয়ডারি। ওকে, বোতল গ্রিনের মধ্যে না,
এটা থাকবে পেশুয়ারি কাপড়ের মধ্যে মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকায়।
450, 450। আচ্ছা, এই যে কালার হবে এটাতে,
এগুলা থাকবে মাত্র 450 টাকায়।
কালার আছে এটাতে অ্যাশ কালার বা লাইটের যেটি বলি, 450 করে এগুলো।
ওগুলা থাকবে মাত্র 450 টাকা, 450 টাকা,
ওকে, দাম পড়বে 450।
450।
সুন্দর কালেকশন।
তারপর এটাও থাকবে হচ্ছে 450 টাকা,
ওকে, নেভি ব্লুর মধ্যে 450।
450 টাকা,
তো আপনাদেরকে কিন্তু একদম আয়রন করা দিবে। এগুলো হচ্ছে সব স্যাম্পল কালেকশন, কারখানা থেকে সরাসরি চলে আসছে এখানে।
450 টাকা।
ওকে, এই যে অ্যাশের মধ্যে আরেকটা 400 টাকা করে, এটা 450।
এটা হচ্ছে 450 টাকা, 450 টাকা।
আচ্ছা, এটা পড়বে 450।
এগুলো এই কাপড়গুলো থাকবে পেশুয়ারি, আমি বলে দিতেছি এই কাপড়গুলো পেশুয়ারি থাকবে, সেম ডিজাইন থাকবে হচ্ছে চিনি গুঁড়ার মধ্যে হচ্ছে 550 টাকা।
আচ্ছা, এগুলো কি আবার একটু বেশি প্রাইস?
হ্যাঁ,
আচ্ছা, কারণ কি?
এগুলো হচ্ছে চিনি গুঁড়া কাপড়ের, চিনি গুঁড়া।
চিনিগুড়া কাপড়।
আপনারা চাইলে চিনি গুঁড়ো নিতে পারবেন, আপনারা চাইলে চিনি গুঁড়ো নিতে পারবেন, আপনি চাইলে পেশোয়ারি নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু ওইটা থেকে অনেক বেটার একটা কাপড়। ওকে, এগুলো 550, 550 টাকা।
এগুলো হচ্ছে 550 টাকা করে, মাত্র 550 টাকা করে।
আচ্ছা, তবে আজকের একটা একদম নিউ কালেকশন দেখলাম, যেটা আমি নিজে পরে ইন্ট্রো দিছিলাম, এই যে এই প্রোডাক্টটা।
এই প্রোডাক্টটা ভাই ভিডিও শেষের জন্য রাখছি, ইনশাল্লাহ এটা ভিডিও শেষে দেখাবো।
আচ্ছা, ওকে, এটা আজকে চমক থাকতেছে।
হ্যাঁ, চমক থাকতেছে।
ওকে,
এগুলো পেয়ে যাবেন চিনি গুঁড়ার মধ্যে মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায়।
550 করে। ওকে,
এগুলোর মধ্যে black, white, navy blue, maroon, এই চারটা কালার আপনার 550 টাকার মধ্যে চিনি গুঁড়ার মধ্যে পাবেন।
550।
কেননা এই চারটা কালার বেশি চলে, এগুলো আমরা নর্মাল কাপড়ের মধ্যে করি নাই, আমরা চিনি গুঁড়ার মধ্যে করছি।
আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন মাত্র 550 টাকায়।
550 করে।
হ্যাঁ, কাপড়টা চেক করে তারপরে নেবেন।
আচ্ছা,
এটা অরিজিনাল চিনি গুঁড়া, যাকে কেউ আবার স্ন্যাপ কটনও বলে।
প্রোডাক্ট আগে হাতে ধরে দেখবেন, তারপরে নেবেন।
হ্যাঁ, হাতে ধরে তারপরে দেখতে পারবেন।
ওকে, 550 করে।
মাত্র 550 টাকা। এটার মধ্যে black, white, navy blue, maroon.
ওকে, এটা হচ্ছে দামটা হচ্ছে কাপড়ের কারণে।
হ্যাঁ, এই যে মেরুনটা,
ওকে, এই যে এটা হচ্ছে এটার মধ্যে সেম 550।
হ্যাঁ সেম 550 টাকা।
হ্যাঁ, এমব্রয়ডারির মধ্যে 550 করে। ওকে, আর প্রত্যেকটা সাইজ হচ্ছে 40, 42, 44, 44 পর্যন্ত।
40, 42, 44।
ওকে, তো এছাড়া আরও কি কি ডিজাইন আছে আপনাদের কাছে?
এছাড়া হিউজ পরিমাণে আছে ডিজাইন, আমি দেখাইতে শেষ করা যাবে না।
এই যে এই পাঞ্জাবিটা কিন্তু ভালো লাগতেছে ভাই, নিজে একটা পরে আছেন, ভালো লাগতেছে তো।
এই যেটা আমি পরে আছি, এটা আমরা নতুন ডিজাইন নিয়ে আসছিলাম, কারণ আমাদের শো করা হয়নি।
ওকে,
এটা মূলত আমরা ঈদুল ফিতরের জন্য নিয়ে আসছিলাম, আমরা শো করতে পারি নাই, সো এটা আমরা কোরবানিদের জন্য হ্যাঁ বানাইছি।
কোরবানিদের জন্য
এটার মধ্যে আরেকটা কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন। এর মধ্যে দুইটা কালার থাকবে, হোয়াইট এবং ব্ল্যাক। এটাও পেয়ে যাচ্ছে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকায় দেখে তারপরে নেবেন।
450 করে। ওকে, দাম পড়বে 450 করে।
কাপড়টা থাকবে একদম স্ন্যাপ কটন, আপনি দেখেন
স্ন্যাপ কটনের মধ্যে। আচ্ছা, দাম পড়বে 450।
ভাই যেটা বলছিল আপনার নরম কটন যেটা বলছেন, আপনার নরম যেটার কথা বলছিলাম ওইটাই, মাত্র 450 টাকা।
ওকে, 450।
তারপরে দেখেন মিষ্টি কালারের মধ্যে 450 টাকা, এটা থাকে 450 টাকা,
এই যে আরেকটা মিষ্টি কালারের মধ্যে। ওকে, এগুলো 450। আচ্ছা, 450 করে পড়বে এগুলো।
450। এই প্রোডাক্টটা থাকবে মাত্র 700 টাকা।
এটা 700 টাকা।
হ্যাঁ, অরিজিনাল চিনি গুঁড়া দিয়ে এখানে ডলারে কাজ করা, হ্যাঁ বাটামগুলো একদম ম্যাচিং করা।
আচ্ছা, এই যে এখানে কিন্তু সিকোয়েন্সের একটা এমব্রয়ডারি ডলারে। আচ্ছা,
এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন, বিস্কিট কালার, ব্ল্যাক, হোয়াইট।
এটার কাপড়টা ভালো। হ্যাঁ, কাপড়টা খুবই ভালো।
আগে কাপড়টা হাতে ধরে একদম গায়ের সাথে মিশে থাকবে, একদম সফট, আপনি দেখে শুনে তারপরে নেবেন।
আচ্ছা, এগুলো পড়বে 700 করে, 700 টাকা পড়বে।
মাত্র 700 টাকা, পাইকারি মাত্র 700 টাকা। 700 টাকা যে নিবেন, যারা পাইকারি নেবেন তারা চোখ বন্ধ করে এটা 1200-1300 টাকা বিক্রি করতে পারবেন, 1000 উপর বিক্রি করতে পারবেন, মাত্র 700 টাকা।
ওকে, দাম পড়বে 700 করে, 700 টাকা পড়বে।
এর মধ্যে হচ্ছে এখানে ব্ল্যাক আর হোয়াইট হচ্ছে, তিনটা কালার হবে এটার মধ্যে, মাত্র 700 টাকায়।
আচ্ছা, এই যে তিনটা কালার হবে, ব্ল্যাক এন্ড হোয়াইট হবে, তারপর আরেকটা হচ্ছে গোল্ডেন কালার,
অনেকেই বলেন যে ভাইয়া কাপড়টা একটু উন্নত মানের দিয়ে আপনারা একটু দাম বাড়াই দেন, তাহলে সমস্যা হয় না, এই জন্য হ্যাঁ
তাদের জন্য এগুলা। আচ্ছা,
এগুলো থাকে মাত্র 700 টাকা পাইকারি।
আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কাজ করা, হ্যাঁ, হাতায় বলেন, কলারে বলেন, গলায়
হ্যাঁ, কাজ করা থাকবে, বাটামগুলো থাকবে, আপনি একদম দেখে তারপর নেবেন, একদম ম্যাচ করা থাকবে, স্ন্যাপ বাটন, একটা বাটন 10 টাকা করে।
স্ন্যাপ বাটন। আচ্ছা, একটু পার্টি স্টাইলের পাঞ্জাবি আছে না, ওই ধরনের আর কি এগুলা, গ্লসি টাইপের।
হ্যাঁ, এগুলো থাকে মাত্র 700 টাকায়।
ওকে, 700 করে পড়বে এগুলো।
মাত্র 700 টাকা।
আচ্ছা, কুরবানি ঈদ কালেকশন,
তাহলে সবগুলো কোরবানির জন্য নিয়ে আসছি। জি। তারপর হচ্ছে একটু আগে আপনি যেটার কথা বলছিলেন, হ্যাঁ ভাইরাল যেটা, এইবারে যেটা নিয়ে আসছি এটা হচ্ছে একদম এমব্রয়ডারি করে, এগুলো থাকবে ডলারের কাজ করা থাকবে, আপনারা দেখে তারপরে নেবেন।
যে ভাইরাল যে কালেকশন। ওকে, এই যে আমি নিজে যেটা পরেছিলাম ওইটা কালার। ওকে, এই যে
একদম নিখুঁত সুতা দিয়ে কাজ করা, দেখেন একদম নিখুঁত এমব্রয়ডারি।
সুতা দিয়ে কাজ, হ্যাঁ মানে মনে হয় যে
আর কাপড়টা থাকবে হচ্ছে কিন্তু আমাদের চিনি গুঁড়ো অরিজিনাল, একদম সফট, গায়ের সাথে মিশে থাকবে।
চিনি গুঁড়া কাপড়। আচ্ছা, এটাও 700 টাকা, 700 টাকা পড়বে,
এটা দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকায়। এটাও দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকায়। তিনটা সাইজ অ্যাভেলেবল, 40, 42, 44, মাত্র 700 টাকায়।
700 টাকা পড়বে এগুলো।
যে তিনটা কালার পাবেন, ব্ল্যাক, হোয়াইট, মেরুন কালার।
আচ্ছা, এটার মধ্যে আর কি কি কালার আছে? ব্ল্যাক আছে, ব্ল্যাকটা তো ফুটে আছে একদম হোয়াইট, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কাজ করা।
ব্ল্যাক আছে, হোয়াইট আছে আর মেরুন কালার আছে। ব্ল্যাকের মধ্যে হোয়াইট কাজ করে, আপনি দেখেন বাটামগুলো একদম মাশাআল্লাহ দিলে সেই মানে খুব সুন্দর লাগতেছে পাঞ্জাবিটা।
ওকে, আচ্ছা, প্রাইস পড়বে 700 টাকা, 700 টাকা পড়বে।
যদি একটু দেখেন, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। এগুলো যদি দেখেন, এগুলো একদম ডলারের কাজ করা থাকবে, নিখুঁত এমব্রয়ডারি করা থাকবে, মাত্র 700 টাকা।
আচ্ছা, 700 টাকা পড়বে দাম।
হ্যাঁ, মাত্র 700 টাকা।
ওকে,
এটার মধ্যে আবার একটা আছে হোয়াইট,
হোয়াইটের মধ্যে একটা আছে, এই যে হোয়াইটের মধ্যে ডলার কাজ করা, কেমন?
দেখেন
এটা আমি নিজে পরছিলাম। তো এগুলো কিন্তু পরার পর আসলে আউটলুকটা ভালো লাগে, হ্যাঁ দেখতে ভালো লাগে।
মাত্র 700 টাকায়।
700 টাকা করে পড়বে।
জি,
ওকে, প্রাইস পড়বে 700 টাকা।
মাত্র 700 টাকায়।
ওকে,
আপনি প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপরে পেমেন্ট করবেন, ভালো লাগলে রাখবেন, না হলে আবার সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে
কিন্তু কুরিয়ার বিলটা অগ্রিম পাঠাইতে হবে। এখন সবার ভিডিওর লাস্টে রাখছি আমরা সিকোয়েন্স, যারা সিকোয়েন্স দরকার তাদের জন্য হচ্ছে একদম কম রেটে, একদম অরিজিনাল সিকোয়েন্স যেটা, হ্যাঁ ওইটা, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকায়, মাত্র 1600 টাকায়।
সিকোয়েন্সের মধ্যে অল ওভার সিকোয়েন্স, যেটা চিকচিক সিকোয়েন্স যেটা একদম 1600 টাকা। এটা হচ্ছে পাইকারি দাম না?
হ্যাঁ, আমরা 1800 টাকা করে রমজান ঈদে বিক্রি করছিলাম।
তবে সিকোয়েন্সের মধ্যে একটা ব্যাপার আছে, অনেক জায়গায় কম সিকোয়েন্স পাবেন, এটা হচ্ছে একদম অল ওভার সিকোয়েন্স যেটা।
হ্যাঁ, এটা 4 পুঁতি সিকোয়েন্স। অনেকে আছে কাপড়টা দেখবেন, কাপড়টা একদম অরিজিনাল। অনেকে আছে ভাই 1200 টাকা করে দিতেছে, 1300 টাকা করে দিতেছে।
ওকে,
যদি আপনি ওইখান থেকেও নেবেন, এখান থেকে যদি বলেন যে না ভাই আপনারটা ওটা তো সেম, তাহলে প্রোডাক্ট আর ফেরত দেওয়া লাগবে না, টাকা ফেরত দিয়ে দেবো। এটা হচ্ছে অরিজিনালটা একদম, যেটা 700 টাকার উপরে গজ কেনা পড়ে, এটা দিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকায়।
আচ্ছা, ওকে, আচ্ছা, 1600 টাকা।
এ কোরবানি ঈদে আমরা রমজান ঈদে 1800 টাকা করে বিক্রি করছি, 1600 টাকায়।
এখন হচ্ছে 1600 টাকা করে।
অল্প কিছু মাল আছে, যারা নিবেন তারা নিতে পারেন, অল্প কিছু মাল আছে, অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা নিতে পারেন নিতে পারেন।
আচ্ছা, ওকে, এই যে ব্লুর ভিতরে আছে নেভি ব্লু, একদম 4 প্রতি সিকোয়েন্স যেটা।
একদম 4 পুঁতি সিকোয়েন্স, আপনি যদি দেখেন, হ্যাঁ
Okay, all over sequence, এগুলো পড়বে 1600 করে, 1600 টাকা।
all over sequence, মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
কালার আছে, মেরুনও আছে।
দেখেন মেরুন কালারটা মাশাআল্লাহ দিলে সেই একটা কালার, মাত্র 16 টাকা, 4 পুঁতি সিকোয়েন্স।
ওকে, মেরুনটা কিন্তু এবার ভালো চলছে, 1600 টাকা করে এগুলো। ওকে,
আগে হাতে পেয়ে কাপড় চেক করে তারপরে নেবেন,
আচ্ছা, 1600 করে পড়বে।
মাত্র 1600 টাকা করে। তারপরে সবাই হচ্ছে কলিজা কালার, যেটাকে জাম কালারও বলে, এটা কিন্তু এটার প্রচুর পরিমাণে চাহিদা।
আচ্ছা, লাস্ট একটা কালার দেখতেছি, জাম কালার বা কলিজা কালার যেটাই বলি। আচ্ছা, এটাও সুন্দর, ডিমান্ড অনেক। আর বাটন কোয়ালিটি দেখেন, এগুলো সম্পূর্ণ ব্র্যান্ড কোয়ালিটি।
হ্যাঁ, বাটন কোয়ালিটি একদম ম্যাচিং করা থাকবে।
ওকে, তো এগুলো কিন্তু আবার খুচরা কিনতে গেলে পড়বে 2200-2300 টাকা করে।
2200-2300 টাকা, চোখ বন্ধ করে আমরা 2500 টাকাও বিক্রি করছি, 2800 টাকাও বিক্রি করছি রমজানে ঈদে।
আচ্ছা, ওকে, তো মোটামুটি পলাশ ভাই আজকে প্রচুর কালেকশন দেখলাম। যারা দোকানে আসতে চায় কিভাবে আসতে পারে?
তো যারা আমাদের শপে ভিজিট করতে চান তারা ফার্ম গেট, নাবিস্কো, সাত রাস্তা যেখানে থাকেন বলবেন মধ্য কুনিপাড়া বউবাজার পাটাতন মসজিদ, মসজিদের সামনে আমাদের শোরুম, মসজিদের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে যাব।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে নিতে চায়?
যে আর ঢাকার বাইরে যারা নিতে চান তারা যে কোনো কুরিয়ারে নিতে পারেন।
শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম করবেন আর প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর তারপর পেমেন্ট করবেন। ভালো লাগলে রাখবেন, না হলে আবার সাথে সাথে আপনারা রিটার্ন করে দিতে পারবেন।